হ্যালো বন্ধুরা, মাঝে মাঝে মাছের বাজারে এসে নতুন ধরনের মাছের খোঁজ করতে কিন্তু বেশ লাগে। এমনই এক নতুন ধরনের মাছের রেসিপি নিয়ে চলে এলাম রান্নায় হাতে খড়িতে। আমি লিজা। ভিডিওটা পুরো দেখার অনুরোধ রইল। আজকে রেসিপির জন্য আমি নিয়ে নিয়েছি দেখো এই মাছগুলো। এই মাছগুলোকে তোমরা অনেকেই চেনো, আবার অনেকে চেনো না। এগুলো কাজরি মাছ, বাজারে এগুলোকে কাজরি মাছ বলে। তো এই কাজরি মাছের কিন্তু গায়ে কোনো আঁশ থাকে না, এগুলো একটু ছোটও হয়, আবার এই সাইজগুলো বেশ ভালো সাইজ, এইগুলো একটু বড় হয়। খেতে কিন্তু খুব সুন্দর মাছগুলোর, এগুলোর কিন্তু আলাদা একটা টেস্ট আছে এই মাছের। তো এই মাছ যখন কোটে তখন এই যে মুখের কাছটা দেখছো, এই মুখের কাছ থেকে একটু ছাড়িয়ে নিয়ে পেটের যত নোংরা আছে ওগুলো বার করে নেয়, আর লেজের কাছটা একটু কেটে দেয়, তা না হলে কিন্তু আঁশ একেবারেই নেই। এই মাছ আমি নিয়ে নিয়েছি কাজরি মাছ। এবার এই মাছকে আমি একটু ম্যারিনেট করে রাখবো। আমি দিয়ে দিচ্ছি একটু হলুদ, দিলাম লবণ, আর যেটা দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, যাতে রান্না করলে কালারটা বেশ সুন্দর লাগে। এবার আমি এগুলো ভালোভাবে মাখিয়ে নেব। এই মাছগুলো খেতে এত সুন্দর, মানে এত ভালো লাগে, আমার তো ভীষণ প্রিয়, মানে আমি বাজারে দেখলেই নিয়ে চলে আসি, এরকম ব্যাপার আর কি। আর এইটার সাইজটা তো এত ভালো পেয়েছি এবারে, যাক তোমাদেরও দেখানো হচ্ছে, আমার শেয়ার করার ক্ষেত্রে খুবই ভালো হলো। ছোট মাছ হলে একটু তোমাদেরও চিনতে অসুবিধে হতো, আমারও দেখাতে সেরকম ভালো লাগতো না। যেহেতু সাইজগুলো এত সুন্দর, তোমাদেরকে ভালোভাবে দেখাতে পারবো। মাখিয়ে আমি এটা মিনিট 20 বলো আধ ঘন্টা বলো একটু রেখে দিতে হবে। আধ ঘন্টা পরে আমি ফিরে এলাম। এবার আমি কড়াইতে পরিমাণ মতো তেল দিচ্ছি, সর্ষের তেল। অল্প একটু নুন তেলের মধ্যে দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেছে। আমি বেগুন কেটে নিয়েছি এইভাবে পিস করে, তোমরা দেখে নাও। এইভাবে বেগুন কেটে নিয়েছি। এই বেগুনগুলো ভালোভাবে ধুয়ে এবার আমি এই বেগুনগুলোকে তেলের মধ্যে একটু অল্প করে নেড়ে নেব। অল্প একটু হলুদ দিয়ে দিলাম, আর নুন তো আগেই তেলের মধ্যে দিয়ে দিয়েছিলাম। খুব হালকা করে ভেজে নিতে হবে। এই দেখো, এইভাবে ভেজে নেওয়ার পর আমি গ্যাস ওভেনের ফ্লেম একেবারে সিম করে দেবো, দিয়ে বেগুনগুলোকে আস্তে আস্তে তেলটা ঝরিয়ে তুলে নেব।
বেগুন খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়, আমরা সবাই জানি, তো সেই জন্যই বেগুনটা বেশি ভাজলে কি হবে, একেবারে গলে যাবে, দেখতেও ভালো লাগবে না আর খেতেও সেরকমভাবে স্বাদ হবে না। গ্যাস ওভেনের ফ্লেম একেবারে সিমে দিয়ে দিয়েছি। আমি দিয়ে দিচ্ছি একটু টমেটো বাটা। টমেটো বাটা একটু বেশি করে দিতে হবে। আমি এই মাছগুলোর জন্য পরিমাণ মতো নিয়েছি। আমি বড় একটা টমেটো পুরো পেস্ট করে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, আর দিচ্ছি অল্প পরিমাণে, চা চামচের হাফ চামচের কম, আমার মাছের পরিমাণ অনুযায়ী বেগুনের সব কিছু মিলিয়ে আমি কিন্তু এই পরিমাণ মতো রসুন ব্যবহার করলাম, রসুন বাটা। এবার টমেটো, রসুন বাটা আর হলুদ এই তিনটে একসাথে করে ভালোভাবে একটু নেড়ে নিতে হবে। একটু কষিয়ে নেওয়ার দরকার আছে। কষিয়ে নিতে নিতে যখন দেখবে একেবারে একটু তেলটা ছেড়ে দিয়েছে, বেশিক্ষণ দরকার নেই, তেলটা ছেড়ে দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। জলটা একটু বুঝে দিতে হবে, আমি মাছের পরিমাণ অনুযায়ী বেগুন পড়বে সেই মতো কিন্তু জলটা দিয়ে দিচ্ছি। জলটা একটু বেশি দিলাম আর একটা কারণ আছে তার। আমি কিন্তু এইখানে যে কাজরি মাছটা আছে এগুলো কিন্তু আমি তেলের মধ্যে ভাজবো না, কারণ এইগুলো ভাজলে কি হয়, যতই সাবধানে করা যাক না কেন একটু ভাজলেই কিন্তু, যেহেতু এটা একটু নরম মাছগুলো, সেহেতু না ভেঙে যায়, একদম সেই কাঁটা বেরিয়ে যায়, দেখতে খারাপ লাগে। কিন্তু এই মাছটা কাঁচা খেতেই ভালো লাগে। আর একটা কথা তোমাদের বলে রাখি আমি, এই মাছের কিন্তু কোনো আষ্টানি যে গন্ধ মাছ থেকে যেটা বেরোয়, ধরো ভোলা মাছে যেমন বেরোয়, ইলিশ মাছে যেরকম বেরোয়, কিছু কিছু মাছ আছে তো একটা গন্ধ বেরোয়, এই মাছে কিন্তু সেরকম কোনো আষ্টানি গন্ধ নেই। ওই জন্য কাঁচা খেতেই এটা খুব ভালো লাগে। আমি এটা যখন করি তখন কিন্তু কাঁচাই করি। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, একটু নেড়ে দিচ্ছি। আমি কাঁচা মাছ বললাম এই কারণে, কাঁচা মাছটা তো আমরা মাছ কি সাধারণত আমরা তেলে তো ভাজি, তো সেই জন্য আমি এই কাঁচা মাছ কথাটা বললাম। এই মাছটা কিন্তু তেলেতে ভাজা হবে না, এটাই আমার বলার বক্তব্য। অনেকে হয়তো বুঝতে পারবে না, সেই জন্য আমি আবার একটু রিপিট করে দিলাম। এই মাছটা আমি ডিরেক্ট তেলেতে যেটা ভাজি অন্য মাছ সেরকম ভাজবো না। আমি দিয়ে দিলাম একটু আখের গুড় পরিমাণ মতো, অল্প স্বাদের জন্য, তোমরা এটা স্কিপ করে যেতে পারো।
আমি যে জলটা দিয়েছিলাম সেই জলটা ফুটে উঠেছে। এবার আমি আস্তে করে মাছগুলো দিয়ে দেব। খুব সুন্দর লাগে খেতে, তোমরা একবার করে দেখো। আমি তোমাদেরকে রিকোয়েস্ট করছি, মাছটা কিন্তু খুব সুন্দর খেতে। যারা খেয়েছো তারা তো জানো, আর যারা খাওনি তাদের জন্য বলছি। আমি যেহেতু কাঁচা দিচ্ছি মাছগুলো, আর মাছগুলো সাইজে একটু বড় যেহেতু, সেহেতু একটু এটা ফোটাতে হবে। দেওয়ার পর মাছগুলো বেশি নাড়ানোর দরকার নেই, হালকা হাতে একটু এদিক ওদিক করে দিলেই হবে। বেশি কিন্তু সময় লাগে না এই রান্নাটার। এটাও কিন্তু খুব শর্টেই হয়ে যায়, আর ঝামেলা খুব একটা যে আছে তা নয়। মাছটা দেওয়ার পর কিন্তু মিনিট 3-4 ফুটবে, বেশি ফুটবে না। বেশি ফুটলেই কিন্তু মাছ ভেঙে যাবে, একটু খেয়াল রেখো তোমরা। আর মাছ হয়েছে কিনা বোঝার জন্য খুন্তি দিয়ে স্লাইড একটু গাটাকে একটু দেখে নেবে। যখন দেখবে খুন্তি গিঁথে যাচ্ছে তখন জানবে কিন্তু হয়ে গেছে। এইগুলো যেহেতু একটু বড় মাছ, একটু বড় ধরনের, আর পরিমাণে একটু বেশি আছে, তোমরা যে যেভাবে করবে, যদি পরিমাণে যদি দেখো এর থেকে বেশি আছে তাহলে একটু সেরকমভাবে সময়টা দিতে হবে। তা মোটামুটি ধরো 3-4 মিনিট লাগে এটা একটু ফুটতে, তাহলেই কিন্তু মাছ হয়ে যায়। আমার মাছ কিন্তু হয়ে গেছে, দেখো তোমরা দেখেই বুঝতে পারবে। এই যে মানে পাতলা যে আস্তরণটা থাকে ওপর দিকে, দেখো একটু ছেড়ে ছেড়ে গেছে। এরপরে কিন্তু বেশিক্ষণ ধরে ফোটালে কিন্তু মাছগুলো ভেঙে যাবে। আমি এবার কি করব, ভেজে রাখা যে বেগুন ছিল সেই বেগুনটা কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটা ভীষণ শর্ট টাইমের রান্না, একবারেই সময় লাগে না। দিয়ে দিলাম বেগুন, একটু ফুটুক। এই মাছগুলো একটু হতে হতে বেগুনটাও বেশ মিশে যাবে, একটা টেক্সচার, সুন্দর টেক্সচার তৈরি হবে আর কি, যেটা খেতে অসাধারণ লাগবে। আমি এবার কি করব, এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি ঝালের জন্য বাটা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা একটু পরের দিকে দেবে, শেষের দিকে, কারণ কাঁচা লঙ্কার একটা নিজস্ব ফ্লেভার আছে। আগে দিলে কি হয়, কাঁচা লঙ্কার ফ্লেভারটা বোঝা যায় না। এই কাঁচা লঙ্কাটা পরে দিলে একটু খেতে বেশ অন্যরকম লাগে, আলাদা লাগে, ভালো লাগে। ওই জন্য আমি কাঁচা লঙ্কাটা পরেই দিলাম।
সব কিছু দিয়ে একটু ফোটার জন্য সময় দিচ্ছি। দিয়ে দিচ্ছি উপর থেকে একটু কাঁচা তেল, সর্ষের তেল একটু দিয়ে দিচ্ছি। কাঁচা তেলটা দিয়ে একটু ফোটাতে হবে। এই মাছ করতে করতে আজকে আমার বাবার কথা খুব মনে পড়ে যাচ্ছে। আমার বাবা যাকে বলে মাছে ভাতে বাঙালি ছিল, মানে এত মাছ খেতে ভালোবাসতো। আমি আমার মায়ের কাছে বা ঠাকুমাদের কাছে গল্প শুনেছি যে মানে বাবার জন্য অন্য কিছু নাই থাক, বা একটু যদি এক টুকরো যদি ভেঙে, মানে এই মাছটাকে যদি আধখানা করে একটুখানি রেখে দেওয়া যেত, তাহলে বাবার তাড়াতাড়ি খাওয়া হয়ে যেত। মানে আমার বাবা আর কি আইডিয়াল একজন বাঙালি ছিল, যে কিনা মাছে ভাতে বাঙালি ছিল, খেতে খুবই ভালোবাসতো মাছ। আর আমার বিভিন্ন ধরনের মাছ দেখা বা চেনা কিন্তু বাবার থেকেই, বাবা খেত বলে আমি অনেক রকম মাছ জানি বা চিনি মাছগুলো, যে কার কোন রকম কি নাম সেটা আমি জানি। আমার হয়ে এসেছে, এটা তেলটা দিয়ে ফুটিয়ে নিয়েছি। এবার আমি বন্ধ করে দেবো গ্যাসের ফ্লেম। বন্ধুরা, তোমরা আজকে আমার এই রেসিপি দেখছো, যারা যারা নিয়মিত দর্শক আমার, তাদেরকে বলছি তোমরা কিন্তু করে অবশ্যই এটা খেয়েও, খেয়ে আমাকে আমার কমেন্ট বক্সে জানিও। বেশি বেশি করে কমেন্ট করে আমাকে জানাও আমার মধ্যে মানে কি ভুল হলো কি ঠিক হলো, এটা আমারও জানার দরকার, আমি সেই মতো নিজেকে রেকটিফাই করে নিতে পারবো। আর যারা নতুন বন্ধু হয়ে আজকে আমার পাশে এসে দাঁড়িয়েছো, আমার সাথে আছো, তাদেরকে বলছি তোমরা একটু সাবস্ক্রাইব করে দিও আর সাথে লাইক শেয়ার করে দিও, কমেন্টে অবশ্যই তোমরাও জানিও। তাহলে আজকের মতন আমার এই পর্যন্ত রেসিপি। বাইরে প্রচণ্ড বৃষ্টি পড়ছে আজকেও, তো সেই জন্য এই বাইরে প্রচণ্ড বৃষ্টি আর এই গরম ভাতে এই কাজরি মাছের ঝাল কিন্তু জাস্ট জমে যাবে। তোমরা খেয়েও অবশ্যই। তাহলে আজকের মতন টাটা।